ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে 20 চৈত্র 1347 সাল বৃহস্পতিবার। সামনে ঋত্বিক অধিবেশন আসছে, ছেলে মেয়েদের আবৃত্তি সঙ্গীতাদি হবে। বিকালে আশ্রমে তারা খুবই জোর মহড়া চলছে। শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরের পেছনে বকুলতলায় একখানি বেঞ্চে বসেছেন। আশ্রমে দাদা ও মায়েরা বিনীত প্রার্থনার পর সেখানে এসে সমবেত হয়েছেন। শ্রী শ্রী ঠাকুর প্রসন্নবদনে ললিত মধুর ভঙ্গিতে সকলের খোঁজ খবর নিচ্ছেন, যার যে প্রশ্ন তার জবাব দিচ্ছেন। কথায় কথায় স্বস্ত্যয়নীর কথা উঠল। মনুসংহিতায় ইদয়ং সস্তনম বলে একটা কথা আছে। শ্রী শ্রী ঠাকুর সেইটি বের করতে বললেন। বের করে দেখাবার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, সমস্ত মনুসংহিতায় মধ্যে 12টি অধ্যায় যা আছে, স্বস্ত্যয়নীতে 5টি রীতির মধ্যে তা আছে। তারপর নিবারণদা আসলেন। শ্রী শ্রী ঠাকুর তাকে মনুসংহিতা ও জেমস অ্যান্ড হ্যাবিটের চ্যাপ্টার থেকে স্বস্ত্যয়নীর সংশ্লিষ্ট কথাগুলি পড়ে শোনাতে বললেন। পড়ে শোনানো হলো। শুনে তিনি বললেন, এখন বুঝলাম কেন নিত্য করা প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, আপনি যত বছরই চাকরি করছেন, এত বছর যদি ঠিক ঠিকভাবে স্বস্ত্যয়নী করতেন তাহলে একটা জমিদারি করে ফেলতে পারতেন। স্বস্ত্যয়নী বলতে শুধু অর্ঘ্য নিবেদন করে রাখা নয়, স্বস্ত্যয়নীতে যে 5টি নীতির কথা বলা হয়েছে ওর সবই নিষ্ঠা সহকারে পালন করা লাগে, তাহলেই স্বস্ত্যয়নী পূর্ণাঙ্গ হয়। যে যেমনই হোক, এই স্বস্ত্যয়নী ব্রত যদি কেউ ভালো মতো পালন করে সে বড় হবেই। যত ব্যাপকভাবে যত বেশি লোকের মধ্যে এটা চারিয়ে দিতে পারেন ততই জাতির মঙ্গল, অর্থনৈতিক মুক্তি, জাতির উন্নতি, রাষ্ট্রীয় স্বাধীনতা, যাই চান। আগে লক্ষ লক্ষ ব্যষ্টি জীবনে এই স্বস্ত্যয়নী অভ্যাস করে তুলুন, তখন তাদের ধরে সারা জাতটা খাড়া হয়ে দাঁড়াতে পারবে। আগে এখনকার প্রয়োজনে মানুষ কাছ থেকে টাকা নিতে হতো, পরে ভাবলাম কি করলে টাকা দেওয়াটা তাদের বাড়ার পথ হয়ে ওঠে। তখন স্বস্ত্যয়নী ব্রত যেন আবির্ভূত হলো সবটাই নিয়ে, এ যেন পরম পিতার পরম অবদান। এরপর শ্রী ঠাকুর একটা ছড়া দিলেন। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়গুরু।